আটশো নব্বই দিন পর ঘরের মাঠে ফিরল বার্সেলোনা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে নিজেদের চিরচেনা আঙিনা স্পটিফাই ক্যাম্পে ন্যুতে ফিরল বার্সেলোনা। সংস্কারের কারণে আটশো নব্বই দিন ধরে চেনা মাঠ থেকে দূরে থাকার পর হান্সি ফ্লিকের দল শুক্রবার সাতই নভেম্বর প্রায় তেইশ হাজার উচ্ছ্বাসিত সমর্থকের উপস্থিতিতে একটি উন্মুক্ত অনুশীলন সেশনের মাধ্যমে নবনির্মিত ঘাসে পা রাখল। ক্লাবটির সমর্থকদের জন্য এই মুহূর্তটি ছিল ঐতিহাসিক ও আবেগঘন। দুই হাজার তেইশ সালের মে মাসে মায়োর্কার বিপক্ষে ম্যাচে শেষবার ক্যাম্পে ন্যুতে বল গড়িয়েছিল। অবশেষে আটশো নব্বই দিন পর স্টেডিয়ামের প্রধান ফটক খোলার সঙ্গে সঙ্গেই বার্সা সমর্থকরা হর্ষধ্বনি আর জোরালো করতালির মাধ্যমে তাদের ঘরকে নতুন করে বরণ করে নেয়। যদিও স্টেডিয়ামের নির্মাণ কাজ এখনও সম্পূর্ণ শেষ হয়নি। বার্সা নবনির্মিত ক্যাম্পে ন্যুতে ম্যাচ আয়োজনের প্রথম অনুমোদন পেলেও দ্বিতীয় অনুমোদন না পাওয়া পর্যন্ত কোনো প্রতিযোগিতামূলক ম্যাচ আয়োজন করবে না। সেই অনুমতি মিললে প্রায় পঁয়তাল্লিশ হাজার দর্শক ধারণ ক্ষমতা নিয়ে ম্যাচ আয়োজন সম্ভব হবে।